আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. আজকের ব্লগে হচ্ছে আমি আমার ফ্রেন্ডের সাথে কাটানো কিছু মোমেন্ট শেয়ার করব। তো আমার ফ্রেন্ডরা সবাই একদিন আমার বাসায় এসেছিল, তো আমরা কিভাবে হচ্ছে আমাদের স্পেশাল টাইমগুলো স্পেন্ড করেছি সেটাই দেখাবো। তো ওরা যেহেতু সন্ধ্যাবেলায় আসবে, যার কারণে আমি ওরা আসার আগে আগে এখানে হচ্ছে ডিনারটা রেডি করছিলাম। আর আমি হচ্ছে একদম সিম্পল রেসিপি করছিলাম। এখানে হচ্ছে আমি বিরিয়ানি রান্না করছিলাম। তো যেহেতু হচ্ছে সবাই একসাথে হব, যার কারণে হচ্ছে একটু তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করে ফেললাম। তো এরপর পর ওরাও এসে গেল। আর এখানে সবাই মিলে একসাথে অনেকক্ষণ আড্ডা দিচ্ছিলাম। যেহেতু অনেক দিন পর সবাই একসাথে হয়েছে, এখন তো সবাই বিজি যার যার লাইফ নিয়ে। সবাই এখন কিন্তু হচ্ছে কেউ জব করছে, কেউ হচ্ছে হাউস ওয়াইফ, তো যে যার যার লাইফে সবাই বিজি আমরা। তো এরপর হচ্ছে সবাই একসাথে চা খেলাম। আর এখানে হচ্ছে আমরা একটু ছবি তুলছিলাম, বোম্যাং করছিলাম। তো এখানে হচ্ছে আমার একটা ফ্রেন্ড হচ্ছে ভিডিওটা করছিল। আমরা সবাই মিলে যখন আড্ডা দিচ্ছিলাম চা খেতে খেতে, তখন হচ্ছে ও হচ্ছে এই ফুটেজটা নিয়েছিল। এটা অনেক সুন্দর হয়েছে ফুটেজটা, যার কারণে আমি অ্যাড করে দিলাম। তো এরপর হচ্ছে আমি এখানে সবাইকে ডিনারটাও সার্ভ করে দিলাম, যেহেতু হচ্ছে একটু লেট হয়ে যাচ্ছিল। আর আমার একটা ফ্রেন্ড ওর বেবিকে রেখে এসেছিল বাসায়, যার কারণে হচ্ছে একটু তাড়াতাড়ি আমি হচ্ছে ডিনারটা সার্ভ করে দিলাম। আর এটা ছাড়াও টুকটাক অনেক খাওয়া দাওয়া হয়েছিল বা আড্ডা হয়েছিল, বাট সব কিছু তো আর রেকর্ড করা হয়নি। টুকটাক যেগুলো রেকর্ড করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এক এক করে সবাইকে হচ্ছে সার্ভ করে দিচ্ছিলাম। আর আমি হচ্ছে আমার যে ইটারনাল সিরামিক থেকে যে কুকারিজ আইটেমগুলো নিয়েছি সেগুলাই হচ্ছে আমি এখানে সার্ভ করছিলাম ওদেরকে। আর যে যে কালার পরেছে ওই কালারের মধ্যে ওই কালারের মানে কুকারিজে আমি ওদেরকে সার্ভ করছি। তো এখানে হচ্ছে আমি ওদের জন্য কিছু ডেজার্ট আইটেম হিসেবে পায়েস বানিয়েছিলাম, সাথে ওরা মিষ্টি নিয়ে এসেছিলো সেটাও সার্ভ করে দিলাম। তো সব কিছুই অনেক ফাস্ট করেছিলাম, বাট আমরা হচ্ছে অনেকক্ষণ আড্ডা দিয়েছি। আমরা আসলে আমাদের মেইন ফোকাস ছিল যে আমরা অনেকক্ষণ কথাবার্তা বলবো, যার কারণে খাওয়া দাওয়ার মানে যেই পার্টগুলো আছে ওগুলো খুব বেশি হচ্ছে আমরা সময় নেইনি। তো যাই হোক, সবাই চলে গেল। এরপর হচ্ছে আমি এখানে আমাদের যে পিকচারগুলো আমরা নিয়েছিলাম সেগুলোর কিছু শেয়ার করলাম। যেহেতু হচ্ছে আমরা প্রাইভেসি মেনটেন করছি, আমাদের ফেস দেখাচ্ছি না, বাট অন্যান্য যে ফুটেজগুলো আছে সেগুলো শেয়ার করলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।